সুকান্তদার মতো লোক পাবেন না। সুকান্তদা একজন ভদ্র সৎ লোক, ওকে ভোট করুন।
বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরে মেগা রোড শো অভিনেতা মিঠুন চক্রবর্তীর। অভিনেতার রোড শো এর জেরে স্তব্ধ হয়ে গেল গোটা গঙ্গারামপুর শহর। শনিবার শহরের বিডিও অফিস মোড় থেকে শুরু হয় রোড শো। এরপর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে কালীতলাতে শেষ হয় রোড শোটি। এদিনের এই রোড শোতে অভিনেতা মিঠুন চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই রোড শো থেকে বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ। এ বিষয়ে গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আপনাদের আয়না দিয়ে দেখেছেন, আমি যেটা এতদিনের জীবনে দেখেছি, এত জনপ্লাবন, লক্ষাধিক মানুষ গঙ্গারামপুরে জমায়েত হয়েছে মিঠুন চক্রবর্তী এবং সুকান্ত মজুমদারের জন্য। এই জন্য গঙ্গারামপুরের বিভিন্ন জায়গা থেকে আসা মানুষকে আমি গঙ্গারামপুর বিধায়ক হিসেবে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এটা প্রমাণ হবে আগামী নির্বাচনে ছাব্বিশ তারিখ যে ভোট হতে চলছে, সেটা ভোট হবে না, সেটা প্লাবন হবে। এবং সেই ভোটে, এই প্লাবনে বাকি যারা বিরোধী আছে, যারা মনে করছে আমরা জিতবো, অত্যাচার করে সন্ত্রাস করে জিতবো, তারা সেই প্লাবনে ভেসে যাবে। এটা আমার দৃঢ় বিশ্বাস বলে আমি মনে করি।
কত লিড হবে মনে হচ্ছে?
আমি মনে করছি গঙ্গারামপুরে পঞ্চাশ হাজার লিড হবে।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.